তোর পায়ে হাত রেখে বলি, জীবনে কোনোদিন রাতের বেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখেছিস আমার বৃদ্ধা মাটা বিছানায় আছে না নিচে নেমে গেছে? আমার বৃদ্ধা মা যে বিছানায় শুয়ে আছে, ওই কেতাটা লেপটা বালিশটা গায়ের উপরে আছে না নিচে আছে? আমি বাপের কোলে ঘুমিয়েছি, আমি মায়ের কোলে ঘুমিয়েছি, মায়ের বুকে দুধ খেতে খেতে ঘুমিয়ে গেছি। মা আওয়াজ দিয়ে বলেছে, কোথায় গো? বলে এই যে, বলে কচি ঘুমিয়েছে, একটা বিছানা করে দাও। আমার আব্বা সুন্দর বিছানা করে দিয়েছে। মা এসে ওই বিছানায় শোয়াবার সমাতে একবার দুবার হাতটা বুলিয়ে দেখছে। বাপ জিজ্ঞাসা করছে, আমি ওর বাপ, শুধু তুই ভালোবাসিস আমি ভালোবাসি না? বললে কেন? বলে বিছানা আমি করেছি তো সন্দেহ হচ্ছে, হাত বুলাচ্ছি। বললে না গো, তুমি অবশ্যই ভালো বিছানা করেছো, আমি মা তাই একবার দেখছি কোনো শক্ত জিনিস আছে কি না, আমার বাচ্চার পিঠে দাগ হবে, বাচ্চার গায়ে লাগবে। ও মুসলমানের ছেলে, বাপের বানানো বিছানায় মা হাত বুলিয়ে তবে শুইয়েছে। বৃদ্ধা মাটা যে বিছানায় শুয়ে থাকে, জীবনে কোনোদিন একবার শুয়ে দেখে তোমার মা কোন বিছানায় শোয়, আমার মা কোন বালিশে মাথা দিয়ে ঘুমায়, ওটা বালিশ নাকি কোনো শক্ত কাঠের উপরে? তওবা করতে চলেছ, নামাজ পড়ছো না বুড়ো বয়সে।